আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, রমজান মাস আমাদের জীবনে আল্লাহর বিশেষ রহমত ও বরকত নিয়ে আসে। এই মাসে আমাদের দোয়া কবুলের অনেক বিশেষ সময় রয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রমজানে দোয়া কবুলের বিশেষ সময় ও কিভাবে দোয়া করবেন। রমজান মাসে দোয়া কবুলের কিছু বিশেষ সময় রয়েছে, যেমন এক, ইফতারের সময়। রোজাদার যখন ইফতার করে তখন তার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। দুই, সেহরির শেষ সময়। রাতের শেষ প্রহরে আল্লাহ পৃথিবীর নিকটতম আসমানে নেমে আসেন এবং বান্দার দোয়া কবুল করেন। তিন, তাহাজ্জুদ নামাজের সময়। রাতের শেষ তৃতীয়াংশে দোয়া কবুলের বিশেষ একটি সময়। চার, জুমার দিনের শেষ সময়। জুমার দিনের শেষ এক ঘন্টা দোয়া কবুলের জন্য বিশেষ সময়। পাঁচ, লাইলাতুল কদর। এই মহিমান্বিত রাতে দোয়া কবুলের সম্ভাবনা অনেক বেশি। দোয়া কবুলের জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম ও আদব রয়েছে। এক, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখুন। দোয়া করার সময় বিশ্বাস রাখুন আল্লাহ অবশ্যই আপনার দোয়া শুনছেন। দুই, নামাজের পর দোয়া করুন। নামাজের শেষে দোয়া করার অভ্যাস গড়ে তুলুন। তিন, কোরআন ও সুন্নাহর দোয়া পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াগুলো বেশি বেশি পড়ুন। চার, নম্রতা ও বিনয়ের সাথে দোয়া করুন। আল্লাহর সামনে নিজেকে ছোট মনে করুন। পাঁচ, গুনাহ থেকে তওবা করুন। গুনাহমুক্ত জীবন দোয়া কবুলের জন্য অপরিহার্য। দোয়া করার সময় কিছু বিষয় মাথায় রাখুন। স্পষ্টভাবে দোয়া করুন। আপনার প্রয়োজন ও ইচ্ছা স্পষ্টভাবে আল্লাহর কাছে প্রকাশ করুন। অন্যের জন্য দোয়া করুন। অন্যের জন্য দোয়া করলে আল্লাহ আপনার জন্য দোয়া কবুল করেন। ধৈর্য ধারণ করুন। দোয়া কবুল হতে সময় লাগতে পারে, তাই ধৈর্য রাখুন। প্রিয় দর্শক, রমজান মাসে দোয়া কবুলের এই বিশেষ সময়গুলো কাজে লাগান। আল্লাহর কাছে আন্তরিকভাবে দোয়া করুন, নিজের জন্য, পরিবারের জন্য এবং সমগ্র উম্মাহর জন্য।
আল্লাহ আমাদের সবাইকে এই মহিমান্বিত মাসের বরকত দান করুন, আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহ খাইরান।